অনুষ্ঠানে সংযুক্ত হয়েছেন সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই আলোচনা। আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের ভালো থাকায় আমার সবসময়ের কামনা। এবং আজকে যে পরিস্থিতি, এই পরিস্থিতিকে কেন্দ্র করে আপনারা নিউ ইয়র্কের যে ব্যাপার এটা দেখেছেন এবং খুবই দুঃখজনক, এবং দুঃখজনকের চাইতে সবচেয়ে বড় বিষয় এই লজ্জাজনক বিষয়, বাংলাদেশের ইতিপূর্বে কোনো সরকার ফেস করেনি সেই ধরনের একটা পরিস্থিতি তৈরি হয়েছে। এই জাতিসংঘের সম্মেলনে যোগ দেওয়াকে কেন্দ্র করে বিগত কয়েকদিন আগে থেকে, যাওয়ার পূর্ব থেকে পরিস্থিতির বিষয়ে ফরেন মিনিস্ট্রি থেকে বিবৃতি দেওয়া হয়েছে। সেই বিবৃতি অনুযায়ী সবাইকে একেবারে হতবাক করে দিয়ে এই ঘটনাটি ঘটে গেল। এই ঘটনার প্রেক্ষাপটে বর্তমান সরকারের প্রধান উপদেষ্টার ভাবমূর্তি এবং আওয়ামী লীগের অবস্থান এবং সেই সাথে ক্রিয়া প্রতিক্রিয়াগুলো নিয়ে আজকের আলোচনা এবং এই ঘটনাকে কেন্দ্র করে সরকারের দায়, ব্যর্থতা এবং যারা সরকারের সফরসঙ্গী হিসেবে রাজনৈতিক দল গিয়েছেন তাদের দায় এবং ব্যর্থতা ইত্যাদির পূর্ণাঙ্গ আমরা আজকে বিশ্লেষণ ধর্মী এই আলোচনায় তুলে আনব। তার আগে যারা এই আলোচনা শুনেন এবং দেখেন প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, আপনারা চাইলে এই ভিডিওটি অন্যের জন্য শেয়ার করে দেখার সুযোগ করে দিতে পারেন। ভিউয়ার্স, এই ঘটনাটি ঘটেছে বিমানবন্দরে নামার পরে। আমরা দেখেছি একটা ঘটনা কিভাবে ঘটেছে, অর্থাৎ বিমানবন্দরে প্রধান উপদেষ্টা এবং তার যারা সরকারি সফর সঙ্গী রয়েছেন তারা যদিও বা ভিন্ন পথে সেখান থেকে এক্সিট নিয়েছেন, বাট এই যে ঘটনা ঘটেছে সেই ঘটনার মধ্যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, বিএনপির মহাসচিব এবং এনসিপির যারা নেতৃবৃন্দ এবং যারা আরও সাথে ছিলেন সফরসঙ্গী বেশ কিছুজন, তারা যে প্যাথ দিয়ে আসছিলেন সেই প্যাথকে কেন্দ্র করে সেখানে যদিও বা পুলিশের আমরা কি দেখেছি, উপস্থিতি দেখেছি, তাদেরকে যতটুকু মানে সরকারের বাইরের অংশ হিসাবে কি নেওয়া হয়েছে, কি বলে এটাকে, প্রোটোকল দেয়া হয়েছে, সেই জায়গা থেকে তাদের যতটুকু প্রয়োজন তারা ততটুকু পেয়েছেন। এর ভিতরেও কিন্তু আওয়ামী লীগের পূর্ব ঘোষিত যে প্রতিরোধ এবং তাদের প্রতিবাদ কর্মসূচি, এই কর্মসূচিকে কেন্দ্র করে ব্যাপকভাবে আওয়ামী লীগের নেতাকর্মীরা সারা আমেরিকা থেকে স্বতঃস্ফূর্তভাবে নিউ ইয়র্কে এসেছেন এবং এই ঘটনাটি তারা সেখানে তাদের জায়গা থেকে প্রতিবাদী কর্মসূচির কর্মসম্পাদন করেছেন। এখন ব্যাপারটি হচ্ছে, তারা যে এই ঘটনাটি ঘটবে সেটা সরকার কি কোনো ধরনের পূর্ব পদক্ষেপ নেননি? বাংলাদেশের যে তিনটি এম্বাসি সেখানে রয়েছে, সেই তিনটি এম্বাসি কি করেছে সেখানে? এবং সেই বিষয়টা যদি আমরা এখানে প্রশ্ন রাখতে চাই যে সরকারের পক্ষ থেকে তাদের যে পদক্ষেপ নেওয়া দরকার এই সফরসঙ্গীদের রক্ষা বা এই যে নিরাপত্তা দেওয়ার জন্য, বা সরকারের যে নিরাপত্তা বলয়, বাংলাদেশ সরকারের যে নিরাপত্তা বলয়, সেই নিরাপত্তা বলয়ের সফরসঙ্গী যে সমস্ত রাজনৈতিক দল আমরা ইউনূস সরকারের সাথে যেতে দেখেছি, তাদের যে প্যাটার্ন ছিল সেই প্যাটার্নের যে ভূমিকা আমরা এখান থেকে কল্পনা করেছিলাম যে আওয়ামী লীগের যত বড় মিছিল হোক, যত কিছুই হোক, সেখানে তারা কাউন্টার পার্ট দেবে। বস্তুতপক্ষে এই এনসিপি, জামায়াত ইসলাম এবং বিএনপির সেই ধরনের উপস্থিতি সেখানে কোনো ধরনের তাদের নেতাকর্মীর উপস্থিতিও ছিল না, যার কারণে এখানে টোটালি আওয়ামী লীগের যে নেতাকর্মী তারা এখানে একেবারে ফ্রি মাঠে গোল দেওয়ার মতো যে অবস্থা, সেই কায়দায় তাদেরকে পেয়েছেন। যদিও বা এখানে আওয়ামী লীগের কিছু কৌশল অবলম্বন করেছেন, আমি সেটা বলবো, কারণ এই বিষয়ে আওয়ামী লীগ সেই দেশের আইন অনুযায়ী কতটুকু তারা করতে পারবে সেই বিষয়ে তারা যেহেতু কর্মসূচি সেখানে দিয়েছে, নিশ্চয়ই তারা তাদের সেই এলাকার কাউন্সিলর বা যেগুলো লোকাল গভর্নমেন্ট আছে সেখান থেকে অথরিটি নিয়েছেন, পুলিশ থেকে পারমিশন নিয়েছেন এবং যতটুকু বৈধ এই কর্মসূচিগুলো ততটুকু তারা সেখানে করেছেন এবং পুলিশের সামনে। তো এখন এই জায়গায় করতে গিয়ে আওয়ামী লীগ বাঘের মধ্যে পেয়েও এখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে কোনো ধরনের কোনো কি করেননি, মানে সেখানে অসভ্য আচরণ বা তার উপর কোনো ধরনের হামলা এই ধরনের কোনো কিছু করেননি। এবং এনসিপির যে মহিলা নেত্রী যারা, তাকেও কিন্তু কোনো ধরনের কি করেননি, অপদস্থ করেননি। এখানে শুধু আওয়ামী লীগের নেতাকর্মীকে বলতে শোনা গেছে আক্তারকে ধর, সেই জায়গায় আক্তার কিন্তু ডিম নিক্ষেপের শিকার হয়েছেন এবং তাকে বিভিন্ন স্লোগান দিয়েছেন এবং সর্বোপরি সবাইকে একটা কিছু কিছু নেতাকর্মীকে শোনা গেছে বিশ্রীভাবে অশ্লীল মন্তব্য করতে এবং গালাগাল দিতে। এই ছাড়া অন্য কোনো অপ্রীতিকর হাতাহাতি এই ধরনের কোনো কিছু সেখানে দেখা যায়নি। এখন এই যে সরকারের সঙ্গে সফরে যাওয়া, এই সফরকে কেন্দ্র করে এত কিছু চিন্তাভাবনা, এটার আসলে ব্যাপারটা কি? কারণ প্রথমত কথা হচ্ছে সরকারের যে জায়গাটা, সেই জায়গাটায় সরকার যে পদক্ষেপ গ্রহণ করার কথা, সেই জায়গায় সরকার এটা করতে পারেনি বিধায় এই পরিস্থিতির শিকার হয়েছে। দ্বিতীয় কথা হচ্ছে, প্রধান উপদেষ্টার সাথে সফরসঙ্গী যারা গিয়েছেন তারা প্রধান উপদেষ্টার সাথে বের হননি, তারা বের হয়েছেন ভিন্ন পেতে। তো এক্ষেত্রে প্রধান উপদেষ্টা তাদেরকে এভাবে ছেড়ে দিলেন কেন, এটা একটা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এটা সারা পৃথিবী জুড়ে যতগুলো মানুষ বাংলাদেশের আছে প্রত্যেকের কাছে একটা পয়েন্ট আউট হয়েছে এবং সেটি প্রত্যেকে প্রশ্ন করছে যে প্রধান উপদেষ্টা সফরসঙ্গীকে ছেড়ে দিয়ে অনিরাপদে রেখে নিজে কিভাবে এভাবে প্রস্থান নিলেন, এটাকে লজ্জাকর হিসাবে আখ্যায়িত করেছেন। এবং সেই সাথে মিডিয়াগুলো রয়েছে, নিউজ প্রিন্ট মিডিয়া বলেন, ইলেকট্রনিক্স মিডিয়া বলেন, এই খবরটি ফলাওভাবে প্রকাশিত হয়েছে এইভাবে। তো এখন এই যে প্রধান উপদেষ্টার সেখানে সফর এবং সফরকে কেন্দ্র করে তার সরকারের সাথে রাজনৈতিক বহর, এই বহরকে কেন্দ্র করে যে বিষয়গুলো আমরা ভেবেছিলাম যে সরকারের পক্ষ থেকে যে পদক্ষেপ নেওয়া হয়েছে সেটি যদি সেখানে কাভার করা না যায়, এখানে তিন দল যারা গিয়েছিল তারা তাদের নেতাকর্মীর উপস্থিতিতে বাকি যে সমস্ত পরিস্থিতি হবে সেগুলোর মোকাবেলা করবে, কিন্তু মোকাবেলার পরিবর্তে উল্টো এই জায়গাগুলো তারা কি হয়ে গেল, মানে আওয়ামী লীগের কৌশলের কাছে ধরাশয়ী হয়ে গেল। এটার কারণটা কি? এটার কারণটা যদি বলতে হয় তাহলে এক কথায় বলতে হবে, যেহেতু বিমানবন্দরে তাদের নেতাকর্মীর তেমন সরব উপস্থিতি ছিল না এবং সেই সাথে তিন দলের মধ্যে মানে এই রিসিপশন থেকে শুরু করে তাদের পয়েন্ট আউট পর্যন্ত যাওয়া পর্যন্ত তাদের নেতাকর্মীর কোনো ব্যাপক সাড়া ছিল না। তার মানে এটা প্রতীয়মান যে ইউএসএতে আওয়ামী লীগের যে অবস্থান সে তুলনায় এখানে এনসিপিকে তো বাদে দিলাম, জামাত এবং বিএনপির তেমন অবস্থান সেখানে শক্ত নয়, যার কারণে আওয়ামী লীগ যেভাবে তাদের কর্মসূচি সেখানে বাস্তবায়ন করেছে বিএনপি সেটাকে কাউন্টার দিতে পারেনি। এখন এটা হচ্ছে বিমানবন্দর থেকে নামার পরের ঘটনা। এরপরে জাতিসংঘে বা তাদের যে প্যাভিলিয়ন সেখানে যাওয়ার ক্ষেত্রে আমরা দেখেছি ডক্টর ইউনূসের গাড়ির বহর সামনে আওয়ামী লীগ নেতাকর্মীদের লুটে পড়তে দেখেছি, মানে রাস্তায় শুয়ে গাড়ি আটকাতে দেখেছি এবং নানা স্লোগান দিতে দেখা গিয়েছে। তো এই বিষয়গুলো আসলে বিশ্বের মানুষ, বিশ্বের গণমাধ্যম এবং সারা বিশ্বের বিভিন্ন প্রান্তের মানুষ কিভাবে দেখছে? ইউনূস সাহেব যে জিনিসটা করতে চেয়েছেন, যে একটা বিষয় হচ্ছে রাজনৈতিক বহর তাকে তার জায়গা থেকে যতটুকু নিরাপত্তা দেওয়ার দরকার আমেরিকান প্রশাসন এবং বাংলাদেশের পক্ষ থেকে যে এক্সট্রা যেগুলো নেওয়ার কথা সেগুলোর বাইরে যদি কোনো রকমের ব্যত্যয় ঘটে তাহলে এই রাজনৈতিক বহর ব্যাকআপ দিবে। এই বিষয়টাকে কেন্দ্র করে আসলে তাদেরকে সেখানে নেওয়া এবং সেই সাথে বিশ্ব পরিমণ্ডলে নিজের যে গুরুত্ব সেই গুরুত্বকে তুলে ধরার জন্য বিশেষ করে বাংলাদেশে যে সরকার, এটাকে নিয়ে সারা বিশ্বের নানাজন নানা পথের মানুষ, বাঙালি অবাঙালি অনেকে অনেক ধরনের প্রশ্নের সম্মুখীন করছেন। সে প্রশ্নের একটা ঢাল হিসাবে বাংলাদেশের যে রাজনৈতিক দলের মধ্যে এই দল তিনটি তাদের সাথে নিয়েছেন, বিশেষ করে বিএনপি, জামায়াত ইসলাম, এনসিপি। বাকিদের যেহেতু খাতায় এন্ট্রি হয়নি তাদের কথা বাদ দিলাম। এখন এই তিনটি দল সেখানে নেওয়ার পেছনে আরেকটা কারণ হচ্ছে যে আমার সাথে এই মানুষগুলো আছে বা এই দলের সমর্থন আছে সেটা বোঝাতে। এই জিনিসগুলো করতে গিয়ে আসলে তিনি বাস্তবে যে সমস্ত বিষয়ের শিকার হলেন, এটার চিত্র কি হিসাবে দাঁড়ালো, অর্থাৎ তার ভাবমূর্তি, তার গুরুত্ব বিশ্ব দরবারে বাংলাদেশের প্রধান উপদেষ্টার যে মানে বাংলাদেশের যে ডিমান্ড বা তিনি যে ভাবমূর্তি বিশ্ব দরবারে তুলে ধরার চেষ্টা করেছেন সেটার কোন পর্যায়ে গেল? এটা এখন কি 180 ডিগ্রি অ্যাঙ্গেলে চলে গেল? অর্থাৎ বাংলাদেশের যে সমস্ত রাজনৈতিক দল তিনি নিয়ে গেছেন, একে তো তাদের আমেরিকায় সেই ধরনের অবস্থান বা তাদের যে সমর্থক সেখানে তেমন সাড়া ফেলতে পারেনি, এক। দ্বিতীয় কথা হচ্ছে তিনি তার সাথে সফরসঙ্গী যারা ছিলেন তাদেরকে তার সাথে বের না করে এই একা বের হতে, অন্যভাবে বের হতে দিয়েছেন, যার কারণে এটা পরিস্থিতির শিকার হয়েছে। এবং এটা নিয়ে বলা হচ্ছে যে প্রধান উপদেষ্টা সফরসঙ্গীদের অনিরাপদে রেখে তিনি লজ্জাকর প্রস্থান করেছেন। তো এটা কি তিনি কৌশল নিয়েছেন নাকি আসলে এই ধরনের পরিস্থিতির কারণে তাকে এটা বাধ্য করেছে? এগুলো আপনাদের কাছে আমি প্রশ্ন রাখলাম। সেই সাথে আজকের যে বিষয়, এই বিষয়ের মধ্যে আওয়ামী লীগের যে অবস্থান এবং ইউনূস সাহেবের যে ভাবমূর্তি, সর্বোপরি বাংলাদেশের এই সফর কতটুকু আসলে তাৎপর্যপূর্ণ বা এই সফর কতটুকু প্রয়োজন ছিল, বিশেষ করে রাজনৈতিক নেতৃবৃন্দ এই সরকারের সাথে সেখানে যোগ দেওয়ার, এবং সর্বোপরি একজন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো এত বড় নেতা এ বহরে গিয়ে নিজের অবস্থান কতটুকু এখানে হালকা বা ভারী করলেন, সবকিছুর প্রশ্ন আপনাদের কাছে রাখলাম। এবং সেই সাথে আরেকটা বিষয় যোগ করতে চাই, এই বিষয়টা হচ্ছে বিএনপি এত বড় একটা দল হয়ে সেখানে তাদের যে নেতাকর্মী রয়েছেন তাদেরকে সংগঠিত করতে পারেননি বা তাদের উপস্থিতি সেভাবে উপস্থাপন করাতে পারেননি বা এই যে কোনোভাবে সেটা সম্ভব হয়নি, যেভাবে হোক মূলত সেখানে বিএনপির অবস্থান আওয়ামী লীগের মতো শক্ত নয় এবং সেই সাথে জামায়াত ইসলামেরও উপস্থিতি সেভাবে শক্ত নয়। যদিও বা এখানে আমরা অনলাইনে যতগুলো ব্যাপকভাবে বিস্তৃত অনেক কিছু দেখি, সেই এটার বাস্তবতা এবং এটার প্রেক্ষাপট যদি মিলাই তাহলে দেখ এই ঘটনাগুলো কিন্তু এগুলোই এই ঘটনাকে কেন্দ্র করে ইউটিউবার বাংলাদেশে যার মানে লাখো লাখো ভক্ত রয়েছে, বিশেষ করে এই ভক্তগুলো কিন্তু অ্যান্টি আওয়ামী লীগেরই অংশ। তারা তাদের আজকে রাহাবারের যে স্ট্যাটাস আমি দেখেছি, সে স্ট্যাটাসকে যদি আপনারা তুলনা করেন কিভাবে করবেন, এটা আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে দিতে পারবেন। আমি তার দেখেছি যে অর্থাৎ পিনাকি ভট্টাচার্য তিনি বলেছেন যে ইউনূস এভাবে রেখে সবাইকে রেখে পালাবেন বা চলে যাবেন। তো এটা কেন দিলেন, এটা কি পোল্ট্রি নিলেন নাকি নগদে তিনি? তো এইটাও আপনারা অবশ্যই জানাবেন। এবং আজকের এই ঘটনা কেউ কি আশা করেছিল? আমি গতকালকের একটা ভিডিওতে বলেছিলাম যে এই ধরনের কোনো কিছু ঘটার সম্ভাবনা নেই। আমরা অতীতের যে ঘটনাগুলো দেখেছি বিগত 16 বছর বা 17 বছর সেখানে গিয়েছেন, অনেকগুলো স্লোগানের মুখোমুখি হয়েছেন, বাট এই ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা কোনো অবস্থাতেই ঘটেনি। কিন্তু এটা ব্যত্যয় ঘটিয়ে একটা সরকারের সাথে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী, প্রধান নেতাকর্মীরা থাকা সত্ত্বেও এই ধরনের পরিস্থিতি সৃষ্টি হয়ে গেল। এটা দ্বারা আওয়ামী লীগের অবস্থান ইউএসএতে অনেক শক্ত এবং তাদের ভিত্তিটা এবং বিশ্বের মধ্যে তাদের যে অবস্থানটা, এটা আসলে তারা জানাতে সক্ষম হয়েছেন। এখানে মানে যে যেটাই মনে করেন এটাই বাস্তবতা, এটাই ভিজুয়াল হয়েছে। এখন এই শক্তি প্রদর্শন, আওয়ামী লীগের শক্তি প্রদর্শন এখানে যেটা ঘটালো, সেটা ভবিষ্যতে কি এই ধরনের প্রত্যেকটা দেশে বিভিন্ন কর্মসূচিতে ঘটাতে পারে কিনা বা হবে কিনা বা করবে কিনা, এটা হচ্ছে বড় বিষয়। কারণ এই নির্বাচন যত কাছেই আসছে ততই কিন্তু এক একটা পরিস্থিতির জন্ম দিচ্ছে। ইতিমধ্যে বিভিন্ন রকমের কথাবার্তা মির্জা ফখরুল ইসলাম জামায়াতকে নিয়ে করেছেন এবং জাতীয় পার্টি ও আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণকে কেন্দ্র করে করেছেন। তো মিশ্র পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। অলমোস্ট ডাকসু জাকসুর এই নির্বাচনগুলোর বিষয়ে আলটিমেটাম দিয়েছে, সরি বিভিন্ন রকমের এখানে অভিযোগ তুলেছে এবং সেই সাথে আবার এনসিপি তাদের প্রতীক নিয়ে আলটিমেটাম দিয়েছে। তো একটার পর একটা ঘটনা জন্ম দিয়ে যাচ্ছে এবং ঘটনা জন্ম দেওয়ার সাথে পরিবেশ পরিস্থিতিও বিভিন্ন ধাপে প্রবাহিত হচ্ছে। এখন এই যে নিউ ইয়র্কের যে বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতি প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেবের ভাবমূর্তি কোথায় গিয়ে দাঁড়িয়েছে, তিনি যেটা আসলে দেখাতে চেয়েছেন, তিনি যেটা বিশ্বের কাছে উপস্থাপন করতে চেয়েছেন, সেই জায়গায় উল্টোটা হয়ে গেল কিনা এবং তিনি ফাইনালি একটা কি বলে এটাকে মুখোমুখি হয়ে গেলেন কিনা, অর্থাৎ তার যে ভাবমূর্তি সেটা প্রশ্নের মুখোমুখি হয়ে গেল কিনা, আপনাদের কাছে সেটা প্রশ্ন রাখলাম। এবং যারা এই রাজনীতি, এই সফরকে কেন্দ্র করে রাজনৈতিক বহরের নেতাকর্মীরা এই সফরের সাথে সংযুক্ত হয়েছেন, আপনারা কি অর্জন করলেন? এই অর্জনে আপনাদের মানে এই সফর আপনাদের অর্জনটা আসলে কি? এই বিষয়গুলো আমরা যদি একটু চিন্তা ভাবনা করি তাহলে এখানে যেভাবে একটা পিকনিক খাওয়ার মতো আমরা বিভিন্ন জায়গায় যাই, সেই হিসাবে মানে এই সফরেও কিছু রাজনৈতিক নেতৃবৃন্দ, তার মধ্যে প্রধান একটি দলের এত বড় একজন নেতা, তিনিও সেখানে যোগ দিলেন। এটা আসলে বাংলাদেশের মানুষ বা বিশ্বের, সারা বিশ্বে বাংলাদেশের মানুষ যেখানে যতজন মানুষ বসবাস করেন দল মত নির্বিশেষে প্রত্যেকের কাছে এটা প্রশ্ন জেগেছে এবং মানুষ এটা নিয়ে নানাভাবে আলোচনা সমালোচনা করছে। তো এখন আমরা এই পুরো ঘটনার মধ্য দিয়ে আজকে যে পরিস্থিতি হয়ে গেল, এখানে প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেবের ভাবমূর্তি এবং আওয়ামী লীগের অবস্থান এবং সেই সাথে তারা যেভাবে তাদের কর্মসূচি বাস্তবায়ন করেছে এবং আওয়ামী লীগের ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাবমূর্তি কোন জায়গায় গিয়ে দাঁড়ালো, এগুলো আসলে আমরা যতটুকু সহজে একটা মোটা দাগে বুঝি, সেই জায়গাতে যদি বলতে যাই, আগামী নির্বাচনে আওয়ামী লীগ বিশ্বে বাংলাদেশের বাইরে যেভাবে এখানে একটা অবস্থান দেখিয়েছে, সেই শক্তিসমূহ কি বাংলাদেশেও কি তারা দেখাতে পারবে কিনা, এই বা প্রয়োগ করবে কিনা অদূর ভবিষ্যতে, এগুলো আপনাদের কাছে প্রশ্ন রেখে আপনাদের মতামত আশা করে আমি আজকের মতো এই লাইভ অনুষ্ঠানে ইতি টানছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।